আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাতলা মাছের ভাজি। প্রথমে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো মতন মেখে একটি কড়াইতে তেল গরম করে তারপর মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। মাছগুলো ভাজা উল্টে পাল্টে ভালো মতন ঘুরে ঘুরে ভেজে নিব। ভাজানো হয়ে গেলে উল্টে আরেক পাশ ভেজে নেব ভালোভাবে। এখন অন্য একটি কড়াইতে পেঁয়াজ, রসুন বাটা, জিরা, মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল দিয়ে ভালো মতন মশলাটাকে ভুনে নেব। একটু পানি দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বেশি পরিমাণে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখন প্রায় মাছ ফুটতেছে, মাছ হয়ে এসেছে। এখন মাছ নামিয়ে রেডি কাতলা মাছ।